তো আজকের সকালটা শুরু করব চা দিয়ে। আসলে আজকে বৃষ্টি ছিল, এমনকি অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। তো যেহেতু ফ্রাইডে ছিল, দিনটা কীরকম করে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my page Monika's lifestyle. সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে গেলাম কিচেনে চা বানানোর জন্য। নর্মালি দুধ চা খাওয়া হয় না, বাট হঠাৎ করে ইচ্ছা করলো যে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে একটু চা বানিয়ে খাই। বাসায় যেহেতু একাই আছি, তো দুধ চা বানাতে গিয়ে আমি জাস্ট কী চা বানিয়েছি আমি জানি না, হয়তো বা দুধে কোনো সমস্যা ছিল কিনা আমি বলতে পারি না। তো চাটা আর ওরকম ভালো হয় নাই যেরকমটা দুধ চা হওয়ার কথা। আসলে আমি জানি না এটা কেন হয়েছে আমার সাথে, এত শখ করে চা বানাতে গেলাম বাট চাটাই ভালো হয়নি। সো আমি দুইটা বিছানার চাদর অর্ডার দিয়েছিলাম একটা পেজ থেকে, সেই চাদরগুলো চলে এসেছে। আমি জাস্ট পিক করে আপনাদেরকে দেখাচ্ছি, যদি কেউ পেজের নাম চান তাহলে আমি দিয়ে দিব। তো চাদরগুলো অ্যাভারেজ ছিল, ভালো ছিল, প্রাইস হিসাবে খারাপ ছিল না, মোটামুটি ভালো। তো আমি একটা বিছানার চাদর চেঞ্জ করার পরে দেখি পাশের বাড়ির ছাদে সেম সেম চাদরটাই, শুধু কালার ডিফারেন্ট একটা চাদর ওরা ছাদে দিয়ে রাখছে। হঠাৎ করে দেখি বাইরে প্রচুর বাতাস, ঝড় শুরু হয়ে গেছে। তো দৌড়ে আমি ছাদে চলে আসলাম। অনেক দিন থেকে বৃষ্টিতে ভিজি না, তো চিন্তা করলাম হাজব্যান্ড যেহেতু বাসায় নাই সেহেতু আমি এই সুযোগটা নিতে পারি, কারণ ও বাসায় থাকলে আমাকে কখনোই ভিজতে দিবে না। সে চিন্তা করবে যে না, এই ঠান্ডার মধ্যে তোমাকে ভিজলে অসুস্থ হয়ে যাবে, তো ও কখনোই আমাকে বৃষ্টিতে ভিজতে দেবে না। তো আমি চলে আসলাম, বৃষ্টির অপেক্ষা করছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক জোরে। তো আমি আর নিজেকে আটকে রাখতে পারছিলাম না। ছাদে আসলে আরও মানুষ ছিল সাইডে, কিন্তু ওরা বৃষ্টিতে ভিজে নাই, ওরা চলে আসছে। আর এত ঝড় আর ধুম বৃষ্টি দেখে আমি আর নিজেকে রাখ মানে আটকে রাখতে পারি না। আমিও বৃষ্টিতে মানে হয়তো বা দশ পনেরো মিনিট ভিজলাম, ভেজার পরে মনে হলো যে না, অনেক বেশি ঠান্ডা, আর ভেজা যাচ্ছে না, কারণ দেখতেই পারতেছেন কি পরিমাণের বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজলে আসলে যে কেউ অসুস্থ হবে। এখনকার বৃষ্টিটা মোটেও তেমন একটা ভালো না। সারাদিন শুক্রবার ঘুমানোর পরে বৃষ্টি ছিল বিকালবেলা, তারপরে যখন বৃষ্টিতে ভিজলাম আমার মনে হলো যে না, ছুটিটা আসলেই সার্থক হয়ে গেছে। এই দিনটা বৃষ্টি ছিল, ঠান্ডা ওয়েদার ছিল, খুব মজা করে বৃষ্টিতে ভিজে দিনটা কাটিয়েছি। না, আমার মনে হলো যে এই ওয়েদারের মধ্যে খিচুড়ি হইলে সব থেকে বেশি ভালো হইতো। তো আমি দেখতেই পারতেছেন একা একাই এনজয় করতেছি, কেউ ছিল না ছাদে, আমি একাই বৃষ্টিতে ভিজতেছি। আমার হাজব্যান্ড থাকলে অবশ্যই দিত না বৃষ্টিতে ভিজতে, আর যদি ও শুনে যে আমি বৃষ্টিতে ভিজেছি তাহলে আমাকে অনেকগুলা বকা দিবে যে তুমি কেন বৃষ্টিতে ভিজেছো, এই সেই অনেক কথা শোনাবে। তো ওকে আর বলা যাবে না, আমি লুকিয়ে লুকিয়ে একা একাই বৃষ্টিতে ভিজতেছি।
যেহেতু সন্ধ্যার আগে আগে, সেহেতু আমি এখন খিচুড়িও রান্না করব না। যদি মানে দুপুর হইতো তাহলে হয়তো বা আমি খিচুড়ি রান্না করতাম, বাট সন্ধ্যা হয়ে গেছে, এখন আর খিচুড়ির টাইম না আসলে। ডিনারের জন্য ভালো কিছু করব। তো দেখতেই পারতেছেন বাহিরে বৃষ্টিটা কি পরিমাণের, আর ঢাকায় বৃষ্টি হইলে কি অবস্থা হয় সেটা আসলে আপনারা ভালো করেই জানেন। বৃষ্টি আসলে ভালো, বাট ঢাকাবাসীদের জন্য বৃষ্টি মানেই হচ্ছে দুর্ভোগ, রাস্তাঘাটে পানি জমে যায়। তো রুমে চলে আসলাম। রুমে চলে আসার পরে মনে হইলো যে না, এই বিকালবেলা এক কাপ রং চা না হইলে হচ্ছেই না। তারপরে আমি আবার কিচেনে চলে গেলাম রং চা বানানোর জন্য, কিছু করার নাই। এখানে বসে বসে আমি ঠান্ডা বাতাস খাচ্ছিলাম আর বৃষ্টি দেখছিলাম। অলরেডি আমার চুল ভেজা, কারণ আমি বৃষ্টিতে ভিজে আসছি। তারপরে যেই কথা সেই কাজ, চলে গেলাম কিচেনে রং চা বানানোর জন্য, কারণ দুধ চা তো খেয়েছি সকালবেলা, সেটা তেমন একটা ভালো হয় নাই। তো আমার কপালে রং চাই আছে, আমার রং চাই খেতে হবে। তো জানলা দিয়ে প্রচুর বাতাস আসতেছিল, ঠান্ডা বাতাস। সেই বাতাসের সাথে বসে, পাশে জানলার পাশে বসে রং চাটাই গিললাম আর কি।